মিঠিঝোরা ধারাবাহিকের নতুন এপিসোডে আপনারা দেখতে চলেছেন রায় রঞ্জনদার বাড়িতে গিয়ে তার সকল কথা খুলে বললে। রঞ্জনদা তাকে বলে ওঠে, তোমাকে একটা পাকা প্রমাণ জোগাড় করতে হবে, তাহলে এই কেস থেকে তুমি বের হতে পারবে। এরপর দেখা যায় রায় সুদীপ্ত চ্যাটার্জির বাড়িতে যায়। রায় আড়াল থেকে সব কথা রেকর্ড করে নেয় আর মনে মনে বলতে থাকে, এবার আপনার আসল রূপ সবার সামনে আসবে সুদীপ্ত চ্যাটার্জি। এরপর দেখা যায় পরের দিন সকালে রায় অনির্বাণের অফিসে আসলে সুদীপ্ত চ্যাটার্জি পুলিশকে নিয়ে এসে বলে ওঠে, একে অ্যারেস্ট করুন ইন্সপেক্টর। তখনই রঞ্জনদা বলে ওঠে, তাহলে রায় প্রসিকিউটটা শুরু করা যাক। তখন রায় বলে ওঠে, একদমই। এরপর রায় তার ফোন থেকে ভয়েস রেকর্ডটা অনির্বাণকে শোনায়, আর সেটা শোনার পর সুদীপ্ত চ্যাটার্জি ভয় পেয়ে যায়। এটাই হলো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এরকম ধরনের নতুন আপডেট পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট। বেশি ভালো নেই, কারণ কোমরটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। ছেলে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি অনেকক্ষণ সময় শুয়েছিলাম, প্রায় দশটা অবধি, সাড়ে নটা দশটা অবধি শুয়েছিলাম। এখন দেখছি আমার ছোটো জাল আমাদের বারান্দায় কিছু শাক নিয়ে এসেছে বাছতে, কুমড়ো শাক। তো উঠে আসলাম, উঠে এসে ভাবলাম ওর সঙ্গে একটু বেছে নিই শাকগুলো। তো দুই জানালায় গল্প করছি আর শাক বাছছি। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। অ্যান্ড আমার নতুন আর পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আমরা গল্প করতে করতে আমার বড় জালও চলে আসলো, দেখতে পাচ্ছ। তো চলো ঠিক আছে, শাক টাকগুলো বেছে নিচ্ছি। ভাবছি দুপুরে রান্না করবো ডাল আর আলু সিদ্ধ ভাত, কারণ বসে থাকতে পারছি না সেরকম মতে, খুবই কষ্ট হচ্ছে সেই জন্য আর কি। দেখা যাক কি রান্না করি না করি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে শরীরটা ভালো না, অন্যদিন মাছ নিয়ে আসে, মাছ কেটে নিয়ে আসে। আজকে দেখছি শরীর ভালো না, এতটা পরিমাণ কোমর ব্যথা করছে, তার জন্য আজকে মাছ, গোটা মাছ নিয়ে আসছে, আস্ত মাছ। কেমনটা লাগে বলো? আমি মাছটা কেটে বেছে নিচ্ছি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ, তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ মাছ ভাজা করার জন্য লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলো মেখে নিচ্ছি সুন্দর করে। আর বসতে পারছি না বলে সবজিগুলো আমার বড় জালকে দিয়ে আসলাম, কেটে দিচ্ছে ও, ওকে দিলাম যে একটু কেটে দেন। তো কাটছে সবজিগুলো। তো সবজিগুলো কাটতে থাক, আজকে রান্না হবে তোমার মাছ ভাজা করব, কুমড়োর বড়া করব, আর আলু ধুন্দল এগুলো দিয়ে একটা সবজি রান্না করবো, ঠিক আছে? তো চলো আমি মাছগুলো এক একটা করে ভেজে নিচ্ছি। আজকে মাছ ভাজবো তাওয়ার মধ্যে। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরমও হয়ে গেছে। তো আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি প্রেশারে, ঠিক আছে? তো চলো আমি রান্নাটা করে নিচ্ছি। কাজ বাজ আজকে একদমই করতে পারছি না, এতটা পরিমাণ ব্যাক পেন হচ্ছে, কেন যে হঠাৎ করে এরকমটা হলো বুঝতে পারছি না আমি। তো চলো ঠিক আছে, আমি মাছগুলো এসে করে নিলাম, ম্যারিনেট করে নিলাম। এখন এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। সো ফ্রেন্ডস, আমি দুপুরে লাঞ্চ মেনু নিয়ে বসে পড়েছি। দেখতে পাচ্ছ এখানে মেয়ে ভাত, মেয়েকেও ভাত দিলাম। স্কুল থেকে আসার পরে কয়টা খাইছে, তো এখন গোসল টোসল করে আসলো, এখন আবারও ভাত দিয়ে দিলাম, ছেলেও খেয়ে নিয়েছে। তো এখানে মাছ ভাজা আছে, কুমড়ো বড়া আছে, আর এই তো মাছ দিয়ে যে সবজি বানাইছি সবজিটা। আর তোমাদের ভাইয়া সালাড কেটে নিয়ে আসলো, শসা কেটে নিয়ে আসলো। তো চলো ঠিক আছে, আমরা খাবার দাবারটা সেরে নিচ্ছি।
ওই রুমের ফ্যানটা নষ্ট হওয়ার জন্য আর কি এই রুমে বাবানের রুমে চলে এসেছি ভাত খেতে। আজকে সকাল থেকে বাবানের রুমেই বসে আছি। একটা তার ছিঁড়ে গেছে ফ্যানটা, তো তারটা ঠিক করলেই ঠিক হয়ে যাবে। তো তারটা ঠিক করা হচ্ছে না জন্যে আর কি বাবানের রুমে ভাত খেতে চলে এসেছি। তো রাত্রেবেলা কী হয়েছে জানো, যাওয়া রাত্রে মেয়েকে, মেয়ে ফ্যান ছাড়া ঘুমায় না, সেই জন্য আমি বাবানের রুমে এসে ঘুম ঘুম পাড়িয়ে রেখে গেছি। তো রাত্রেবেলা হঠাৎ করে দুটোর সময় মেয়ে উঠছে বাইরে যাওয়ার উদ্দেশ্যে উঠে, তারপরে চুপটি করে ছেলে জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছ, বলছে আমি বাইরে যাব। এই বলে এসে আমাদের এখানে ঘুমাইছে। আমি হঠাৎ করে জেগে দেখি তিনটে সাড়ে তিনটে নাগাদ ঘুম থেকে জেগে দেখছি মেয়ে এখানে। আমি তোমাদের ভাইয়াকে বলছি মেয়ে এখানে কখন আসলো? ও বলছে প্রায় দুটো নাগাদ এসেছে। আমি বলছি কেন? সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ছেলে বলছে ও মা তুমি কেমনে ঘুমাও ওকে নিয়ে? বলছি কেন? সারাটা রাত কি অবস্থা করে, এই তো পা দিয়ে ঠেলছে, এই তো পিঠের তলায় এসে ঘুমাচ্ছে এরকমটা। বললাম কোথায় ফেলবো আমি, বলো আমি তো মা।
তাই না? তো এখানে একটু সালাড খেয়ে নিলাম। ভাত তো অল্প কটা খেয়ে পেটটা ভরে না, বিশ্বাস করো, একদমই অল্প ভাত খাওয়ার জন্য মনে হয় ক্ষুধাটা পেটের মধ্যে থেকে যায়, বাট খাওয়া অ্যাভয়েড করার চেষ্টাই করি। আমি এমনিতেও বেশি ভাত আমরা আমি খাই না, তো একদমই কম খাই। তো একটু সালাড খেয়ে নিলাম, শসা কেটেছিল তোমাদের ভাইয়া, তো বেকার নষ্ট করার কি দরকার বলো, তার জন্য সালাডটা খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে তো এঁঠো কাটাগুলো টান দেবো, তারপরে ডাইনিং টেবিলটা টেবিলটা মুছে নেব, নিয়ে একটু রেস্ট নেব, তারপরে রান্নাঘরের কাজ বাজগুলো করবো, ঠিক আছে?
সো ফ্রেন্ডস, রান্নাঘর দুপুরে খাওয়া দাওয়ার পরে সাফা করা হয় নাই, তো এখন মুছে নিলাম, গ্যাস ওভেন টোভেন মুছে নিলাম। আর এই বাসনগুলো বার করছি, বাসনগুলো মেজে ঘষে নেব। তারপরে বাইরে আরও বাসন রেখে এসেছি। আমার মেয়েটা প্রাইভেট থেকে এসে বলল, আম্মু একটু চা দাও। তো মেয়েটাকে একটু চা দিলাম, মেয়েটা চা খেয়ে নিল। এবার ডাইনিং টেবিলটা মুছে নিই। দুপুরে খাবার দাবার পর আমি এঠোকাটা মুছে নিয়েছি, ডাইনিং টেবিলটা পানি দিয়ে মুছে নিয়েছি। তো এখন আবারও মেয়েকে চা দিলাম, তো চা খেলো। এবার আর একটু মুছে নিলাম। তো এবার চলে যাব আমি বাসন মাজতে, আর ফুলের গাছগুলোতে একটু জল দিই, পানি দিতে। ঘরের গাছ দুটো বার করবো, বার করে দুটো তো একটু পানি দিয়ে নিয়ে আসবো, পানি দিয়ে ভিজিয়ে নিয়ে আসবো। তো চলো, মেয়ের ক্রিম বন দিয়েছিলাম গরম করে, ওটা দিয়ে চা খেলো। আর আজকে তোমরা সবসময় ওই রুমটাতে দেখছো, কারণ এই রুমের ইসে হয়ে গেছে ফ্যানটা না, কেমন ইসে তারটা মনে হয় কিছু একটা হয়েছে নাকি, তার জন্য ফ্যানটা চালানো যাচ্ছে না। কোন ফুল তো ফ্যানটা চালানো যাচ্ছে না, তার জন্য আর কি ছেলের রুমে আর কি থাকা হচ্ছে। তো চলো,
দুই গোল দুই গোল দুই জনের গোল মিলাইলে
মা উঠো, ও মা উঠোছেন
খালি বয়ে থাকে। আমি পানি বোতল আনি, তুমি ধুয়ে দিবা।
না না পানি আইনে ধোয়া লাগবো বাবা, পানি নুই ফেলাই দাও, সিঁড়ির নিচে বুত করা, পানি পড়ে যাবো গা। ওটা বার করা লাগবো না তো,
তাহলে এবার লাগানি।
হ্যাঁ এমনি এমনি উপর করা। হ্যাঁ
গাছটা ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, আরো পানি নিয়ে ধোয়া লাগবে।
জিরো গোল তাহলে জিরো গোল।
সো ফ্রেন্ডস, আমার ছেলে রাত্রে ডিনার নিয়ে বসে পড়েছে সন্ধ্যার সময়, বুঝলে? এতক্ষণ মানে এরকমভাবে ক্রিকেট খেলা কেউ খেলে না, জানি না ও যেভাবে খেলে। তো চাটাও নিয়ে বসে, কেউ কোনোদিন ভাতের সঙ্গে চা নিয়ে বসেছিলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ও চাটাও নিয়ে বসে পড়েছে এখানে দেখতে পাচ্ছ। তো খেয়ে নিক।
শালা আমি আমি কি করলাম তো? হ্যাঁ এবার হইছে আমি ধরবো ওরে, আমি ধরছি তো। হ্যাঁ।
অন্য সবজি খাওয়ান যাইতো না,
কি হইল?
বেগুন আছে, পুরকল আছে। তো চলো খেয়ে নিক, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।